আসসালামু আলাইকুম। প্রথম দিনে ছয়টা catch miss part of the game হতে পারে না। প্রথম দিনেই ছয়টা ক্যাচ মিস মানে টেকনিক্যাল জায়গা থেকে অনেক কিছুই ভুল হচ্ছে এই মুহূর্তে। আমি যদি এই পরিসংখ্যানটাকে গেল দুই মাসের প্রেক্ষাপটে বিবেচনা করি, তাহলে তিন ফরম্যাটের ক্রিকেট মিলিয়ে গত দুই মাসে বত্রিশটা ক্যাচ ড্রপ করেছে বাংলাদেশ। এক্স্যাক্টলি বত্রিশটা ক্যাচ ড্রপ করেছে বাংলাদেশ। শুধু যদি টেস্ট ক্রিকেট নিয়ে কথা বলি, তাহলে এই বছরটাতে এখন পর্যন্ত তেরোটা ক্যাচ ড্রপ করেছে বাংলাদেশ। যে তেরোটা ক্যাচের মধ্যে নয়টা ক্যাচ ড্রপ করেছে উইকেটের পেছনে। আজকে যে ছয়টা ক্যাচ ড্রপ করেছে বাংলাদেশ, তার মধ্যে চারটা ক্যাচই উইকেটের পেছনে বাংলাদেশ ড্রপ করেছে। একটু পর্যালোচনা করতে চাই টেকনিক্যালি কেন এই ক্যাচগুলো বাংলাদেশ ড্রপ করছে। মূলত স্লিপ ফিল্ডিংয়ের দুইটা কমন বৈশিষ্ট্যের জায়গা আছে বা দুইটা কমন বেসিক আছে। একটা হচ্ছে স্লিপ ফিল্ডিংয়ে যারা দাঁড়াচ্ছেন তারা টোর উপর দাঁড়ান। ম্যাক্সিমাম ক্ষেত্রে টোর উপরটা এই কারণে দাঁড়ান যাতে রিয়াকশন এবিলিটির জায়গাটা তো অনেক বেশি মাত্রা ফাস্ট হতে পারেন, পায়ের মুভমেন্টটা করতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে হাতের অবস্থানটা একটু ওপরের দিকে রাখা কিংবা চেস্ট কিংবা ওয়েস্ট হাইটের এই জায়গাটা রাখা বা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া। অর্থাৎ এই পজিশনটায় আছে মানে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি রেডি অবস্থায় আছেন। সো এই পজিশনটা তাড়াতাড়ি চলে আসাটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আমি প্রথমত নাজমুল হোসেন শান্ত আজকে একটা ক্যাচ ড্রপ করেছেন, সেই ক্যাচটার প্রেক্ষাপটে একটু বিশ্লেষণটা করি। আমি এক্সাম্পলও দেখাবো, তারপর পেস বলার ক্ষেত্রে যাবো। জাস্ট লক্ষ্য করে দেখেন, বোলার যে সময় তার গ্যাদার পজিশনে, ওই সময়টা নাজমুল হোসেন শান্তর হাতটা কিন্তু একেবারে মাটির কাছাকাছি, খুব নিচে। ইভেন বলটাকে যখন টস আপ করেছেন, মানে হাত থেকে রিলিজ করেছেন, তখনও তার হাতের পজিশনটা অনেক নিচে। বলটা যে সময়টায় ড্রপ করছে ওই টাইমটায় তিনি হাতটাকে উপরে উঠাচ্ছেন। ড্রপ করার মুহূর্তেও কিন্তু তার হাতটা রেডি পজিশন অবস্থায় নাই, অর্থাৎ তখনও কিন্তু হাতটা মোটামুটি নিচে অবস্থাতেই রয়েছে। সো আলটিমেটলি যে সময়টা বলটা একটা আউটসাইড এজ হয়ে তার কাছাকাছি এসেছে, তাকে দেখে মনেই হচ্ছিল যে বলটা হঠাৎ করে তার কাছে চলে এসেছে, he was not that much ready. এই বেসিকের জায়গাটা কিন্তু বারংবারই আমরা আসলে দেখতে পেয়েছি বাংলাদেশের ফিল্ডারদের মধ্যে। ইভেন পেস বলের এগেনস্টেও আমরা মেহেদী মিরাজের ক্ষেত্রে দেখতে পেয়েছি, সেই ব্যাপারটা পরে দেখাচ্ছি। তার আগে আমি একটা সিম্পল এক্সাম্পল দেখাই। ধরেন অ্যাঞ্জেলো ম্যাথিউসের একটা ক্যাচ আমি আপনাদেরকে যদি দেখাই, যে স্পিনার এগেনস্টে যে সময়টা আসলে স্লিপে ফিল্ডিং করছেন, একদম from the very early stage Angelo Mathews কিন্তু রেডি। অ্যাঞ্জেলো ম্যাথিউস পুরোপুরি রেডি যে ঠিক আছে, বলটা যে হাইটে হাতটাকে রাখলে তিনি ওপরেও হাত ওঠাতে পারবেন, নিচেও হাত রাখতে পারবেন, ওই পার্টিকুলার হাইটটা তিনি মেনটেন করছেন অনেক আগে থেকে। অর্থাৎ অনেক আগে থেকে তিনি কিন্তু প্রিপেয়ার্ড অবস্থায় আছেন যে আলটিমেটলি তার হাতটাকে এমন একটা পজিশন, অর্থাৎ রেডি পজিশনে নিয়ে যাচ্ছেন, যেটা তার রিয়াকশন অ্যাবিলিটির ক্ষেত্রে অনেক বেশি মাত্রায় উপকারে আসছে বা তার রিয়াকশন অ্যাবিলিটির ক্ষেত্রে তাকে অনেক বেশি মাত্রায় হেল্প করছে। সো আপনি ওয়ার্ল্ডের বড় বড় স্লিপ ফিল্ডার যারা আসলে স্লিপ ফিল্ডিংয়ে খুব পারদর্শিতা দেখিয়েছেন, তাদের ক্ষেত্রে যদি লক্ষ্য করে দেখেন তাহলে খেয়াল করে দেখবেন যে খুব আর্লি স্টেজ থেকেই হাতটা কিন্তু ওই মিড রেঞ্জ পজিশনে রেখে দেন তারা, বা মিড রেঞ্জ পজিশনে তারা রেখে দিতেন, এটার জন্য যে আলটিমেটলি তার রিয়াকশনটা খুব দ্রুত হবে, রিয়াকশনটা খুব তাড়াতাড়ি হবে। এবারে মেহেদী হাসান মিরাজ ফিফথ স্লিপে যে ক্যাচটা ড্রপ করেছেন সেই ক্যাচটার জায়গা একটু দেখতে চাই, তাহলে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে চার নাম্বার বা পাঁচ নাম্বার স্লিপে যে সমস্ত ফিল্ডাররা ফিল্ডিং করেন তারা বেসিকলি একটু লো ডাউন পজিশনেই থাকেন, বা নিয়মটা হচ্ছে ওই জায়গাটাই, কারণ চার নম্বর বা পাঁচ নম্বর স্লিপে যখন বল আসবে তখন একটু লো ডাউন পজিশনেই বলটা আসবে। কিন্তু ফ্যাক্টর জায়গাটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ অনেক বেশি মাত্রায় লো ডাউন পজিশনে এবং ওই জায়গা থেকে রেডি পজিশনে কিন্তু তিনি খুব দ্রুত আসতে পারেন নাই। অর্থাৎ তার যদি রেডি পজিশনটা, রেডি পজিশনটা মানে হচ্ছে মিড রেঞ্জের পজিশনটা, যে না খুব উপরে না খুব নিচে, অর্থাৎ মিড রেঞ্জের পজিশনটা যদি তিনি আগে থেকে থাকতেন কিংবা একটু আর্লি স্টেজে থাকতেন তাহলে ওই ক্যাচটার ক্ষেত্রেও কিন্তু তিনি রিয়াকশনটা খুব তাড়াতাড়ি করতে পারতেন। একদম বেসিক জায়গাটাতে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের স্লিপ ফিল্ডারদের একটা অনেক বড় প্রবলেমের জায়গা আছে। আমি বেন স্টোকস, যিনি ফোর্থ বা ফিফথ স্লিপে ওয়ার্ল্ডের one of the best fielders, Ben স্টোকসের একটা ক্যাচ যদি আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন যে আমি ক্যাচ কোন হাইটে আসছে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু ক্যাচ আসার আগে বোলার যে সময়টায় বল করছেন ওই পার্টিকুলার মোমেন্টটাতে আপনি বেন স্টোকসের এবং মিরাজের হাতের পজিশনটা যদি একটু লক্ষ্য করে দেখেন, একদম সিমিলার জায়গাটাতে বেন স্টোকস এবং মিরাজের হাতের পজিশনটা কিন্তু ডিফারেন্ট। অর্থাৎ বেন স্টোকস অনেক আগে থেকে রেডি পজিশনে আছেন, যেটাকে আমরা রেডি পজিশন বলছি ফর আ স্লিপ ফিল্ডার, অনেক আগে থেকে রেডি পজিশনে চলে যাওয়া, যেটা মেহেদী হাসান মিরাজ আসলে অনেক আগে থেকে রেডি পজিশনটা যেতে পারেন না। সো এটা একটা মাইনর ফ্যাক্ট, মাইনর ফ্যাক্ট মানে অনেকগুলো টপিকের মধ্যে এটা একটা টপিক। এছাড়াও তো আরও অনেকগুলো বিষয় অবশ্যই কাজ করে স্লিপ ফিল্ডিংয়ের ক্ষেত্রে, যেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের চিন্তার একটা বিষয় রয়েছে। এবং এমন না যে শুধুমাত্র স্লিপেই ক্যাচ ড্রপ করছে বাংলাদেশ, অন্যান্য জায়গাতেও কিন্তু বিশেষ করে ফ্ল্যাট ক্যাচগুলো আমরা ড্রপ করতে দেখেছি। স্লিপ ফিল্ডিংয়ের ক্ষেত্রে আমার দুইটা অবজারভেশনের জায়গা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ইভেন আমার যেটা মনে হয় যে প্রথম যে ক্যাচটা পল স্টার্লিংয়ের মিস হয়েছিল, ওই ক্যাচটা তো পায়ের পজিশন যদি বলি, ফিল্ডার হিলের উপর দাঁড়িয়েছিলেন, ফিল্ডার টোর উপর দাঁড়ানো ছিলেন না, এটা আমার কাছে মনে হয়েছে। আমি ভুলও হতে পারি, আমার কাছে ওই অ্যাঙ্গেলটাতে সেরকমই মনে হয়েছে ভিডিও দেখে যে হিলের উপর দাঁড়ানো, কারণ স্লিপ ফিল্ডিংয়ের সময় টোর উপর দাঁড়ানোটাই বেশি প্রেফার করা হয়, কারণ টোর উপর দাঁড়ালে আপনি এদিক ওদিক মুভমেন্টটা, পায়ের মুভমেন্টটা, পাটা স্টিফ থাকে না। আমার কাছে ওই ক্যাচটার সময় মনে হয়েছে ফিল্ডারের পাটা অনেক বেশি মাত্রায় স্টিফ ছিল। সো দুইটা পয়েন্ট আমার কাছে মনে হয় যে যারা ইয়াং ক্রিকেটার্স আছেন তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে আপনার পায়ের পজিশনটা টোর উপর দাঁড়ানো। আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে খুব তাড়াতাড়ি রেডি পজিশনটায় থাকা, ইভেন সেটা বল পিচ করার আগে যদি হয়ে যায় দেন ডেফিনেটলি সেটা খুব ভালো একটা বিষয়। হ্যাঁ, আপনি লো ডাউন অবস্থায় দাঁড়াতে পারেন আপনার একটা মোমেন্টাম নেওয়ার জন্য, কিন্তু সত্যিকারের অর্থে আপনার রেডি পজিশনটায় আগে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি মিরাজ এবং শান্তর ক্ষেত্রে দুটো বিষয় দেখালাম যে রেডি পজিশনটায় আসলে আগে তারা যেতে পারেননি ওই দুইটা ওকেশনে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।